আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকে চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। আয়ারল্যান্ড থেকে আমাদের শ্রদ্ধেয় মাসুদুর রহমান ভাই আজকে নিচ্ছেন একেবারে তরতাজা চ্যাপটা গোলগাল ঘাড়মোটা ইলিশ মাশাআল্লাহ। 3 পিস ইলিশ দিচ্ছি, 3 পিস ইলিশের ওজন 5 কেজি, 1 কেজি ইলিশের ডিম আছে সাথে, 1 কেজি আছে নদীর সবজি চিংড়ি একেবারে ফ্রেশ মাশাআল্লাহ, 1 কেজি আছে নদীর বেলে মাছ এবং 2 কেজি আছে পাঁচ মিশালি মাছ, বিভিন্ন আইটেম মিক্স। এই চমৎকার মাছগুলো ঢাকার বাসাবোতে আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। দেখতে থাকেন আমরা কিভাবে দিচ্ছি। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আমরা চাঁদপুরের ইলিশ.com পেজ থেকে মানে মাছগুলো পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, আপনারা আপনাদের ফ্যামিলির জন্য যদি মাছ নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন। এইরকম তরতাজা রূপালী ইলিশ, ঘাড়মোটা ইলিশ এবং অথেন্টিক মাছ, স্বাদের মাছ আমরা আপনাদের জন্য পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, নিশ্চিন্তে আপনারা মাছ কিনবেন, এক পয়সাও অগ্রিম করতে হবে না। মাছ বুঝে পাবেন, তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। 3টা মাছ চলে গেল 5 কেজি, 1 কেজি ইলিশের ডিম যাবে।
চিংড়ি দেন, এটি দিও না, এটা
হ্যাঁ, 1 কেজি ইলিশের ডিম দিয়ে দিলাম, 1 কেজি নদীর সবজি চিংড়ি দিয়ে দিলাম আমরা, একেবারে ফ্রেশ ভালো সাইজ। 1 কেজি নদীর বেলে মাছ দিচ্ছি, 2 কেজি পাঁচমিশালি মাছ দিচ্ছি।
মিক্সারটা দেন, বাইলা ভালো বাইলাটা দিয়ে দেন।
আচ্ছা, এর মধ্যে বরফ লাগবে ঠিক মতো ভাই? 2 কেজি মিক্স মাছ, 1 কেজি নদীর বেলে মাছ আমরা দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এই চমৎকার মাছগুলো ঢাকার বাসাবোতে হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। পর্যাপ্ত বরফ দিচ্ছি যাতে মাছগুলো ফ্রেশ থাকে, ভালো থাকে ইনশাআল্লাহ। তো আপনারা যারা মাছ কিনতে চান আপনাদের ফ্যামিলির জন্য, আশা করি জানাবেন, যোগাযোগ করবেন। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা চাঁদপুর ঘাট থেকে পাঠাই, এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে মাছ কেনার জন্য। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী তরতাজা মাছগুলো সংগ্রহ করতে পারি, দিনের মাছ দিনে সংগ্রহ করে আপনাদের সেখানে পাঠিয়ে দিই। তো যারাই আপনারা মাছ প্রেমী আছেন, ইলিশ প্রেমী আছেন, ইনশাল্লাহ এখন মাছের সিজন চলতেছে, আস্তে আস্তে দাম আরো কমবে। তো নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।